প্রিয় শিক্ষার্থী, আমি Mohammad Kajal Mia, Badda high school senior শিক্ষক। আজকে তোমাদের সামনে নতুন একটি অধ্যায় তুলে ধরব। সে সম্পর্কে আমি তোমাদের সামনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিভিন্ন সময়ে কিছু ছবি তুলে ধরলাম এবং আজকে শিক্ষণ অভিজ্ঞতা কি হবে তোমরা একটু ভেবেচিন্তে কথা বল। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের শিখন অভিজ্ঞতা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পথে। প্রিয় শিক্ষার্থী, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন ও বাংলাদেশের মুক্তিযুদ্ধের পিছনে কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে শেখ মুজিবুর রহমানকে সর্বাধিক গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ তাহাকে বাংলাদেশের জাতির জনক বা জাতির পিতা হিসেবে অভিহিত করা হয়। এছাড়াও তাহাকে প্রাচীন বাঙালি সভ্যতার আধুনিক স্থপতি ও সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি হিসেবে বিবেচনা করা হয়। জাতির কাছে তিনি শেখ মুজিব বা শেখ সাহেব নামে এবং তার উপাধি বঙ্গবন্ধু হিসেবে অধিক পরিচিত। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে পঁচিশে মার্চ মধ্যরাতে পাকিস্তান সেনাবাহিনী ঢাকা শহরে গণহত্যা চালায়। ফলশ্রুতিতে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। একই রাতে তাহাকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তানে নিয়ে যাওয়া হয়। ব্রিগেডিয়ার রহিমউদ্দিন খানের সামরিক আদালতে তাহাকে মৃত্যুদণ্ড প্রদান করলেও তা কার্যকর করা হয়নি। নয় মাস ব্যাপী রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ শেষে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ ভারত যৌথ বাহিনীর কাছে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। প্রিয় শিক্ষার্থী, এই পর্যন্তই তোমাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।